আমি কোন পথে যাই?
আমি কোন পথে যাই?
সবাই দ্বিধার মধ্যে আছে, যে ডাকে আইরে তারই সাথে যাই রে।
সবাই দ্বিধার মধ্যে আছে, যে ডাকে আইরে তারই সাথে যাই রে।
কোরআন হাদিসের বালাই নাই আমাদের মধ্যে, যে ডাকে তার সাথে চলে যাই, কিন্তু পথ মত দেখতে হবে, বুঝতে হবে, হবে কি না?
কোরআন হাদিসের বালাই নাই আমাদের, যে ডাকে তার সাথে চলে যায়। পথ মত হবে, হবে কিনা?
আমি কোন পথে যাই, কোনখানে যাই গোলক ধাঁধাতে, ও আমি কোন পথে যাই, কোনখানে যাই গোলক ধাঁধাতে।
আমি কোন পথে যাই, কোনখানে যাই ধাঁধাতে, ও আমি কোন পথে যাই, কোনখানে যাই ধাঁধাতে।
ওরে দলে দলে মুসলমানে, দলে দলে মুসলমানে ফেরকা বাজাইছে, আমি কোন পথে যাই, কোনখানে যাই গোলক ধাঁধাতে।
ওরে দলে দলে মুসলমানে, দলে দলে মুসলমানে বাজাইছে, আমি কোন পথে যাই, কোনখানে যাই ধাঁধাতে।
কেউ বলে দোয়া করো উঁচু করো হাত, কেউ বলে দোয়া করো উঁচু করো হাত, কেউ বা বলে হাত তুলিলে হয়ে যাবে বেদাত।
কেউ বলে দোয়া করো, হাত, কেউ বলে দোয়া করো, হাত, কেউ বা বলে হাত তুললে
বলে কি বলে না?
বলে কি বলে না?
কেউ বলে দোয়া করো উঁচু করো হাত, কেউ বা বলে হাত তুলিলে হয়ে যাবে বেদাত, কেউ বা বলে খুশি হবে নবী পড়িলে মেলাদ, কেউ বা বলে পড়লে মেলাদ হয়ে যাবে বেদাত, কেউ বলে খুশি হবে নবী পড়িলে মেলাদ, কেউ বা বলে পড়লে মেলাদ হয়ে যাবে বেদাত।
কেউ বলে দোয়া করো, হাত, কেউ বা বলে হাত তুললে বেদাত, কেউ বা বলে খুশি হবে নবী মেলাদ, কেউ বা বলে বেদাত, কেউ বলে খুশি হবে নবী মেলাদ, কেউ বা বলে
বলে কি বলে না?
বলে কি বলে না?
আবার কেউ বা বলে দোয়া করো উঁচু করো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা সুন্নাত।
আবার কেউ বা বলে দোয়া করো, করো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা
বলেন ঠিক কিনা? আবার কেউ বা বলে দোয়া করো উঁচু করো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা সুন্নাত, আবার কেউ বা বলে দুটোই চলে ক্ষতি কি তাতে, আমি কোন পথে যাই, আমি কোনখানে যাই গোলক ধাঁধাতে।
আবার কেউ বা বলে দোয়া করো, করো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা সুন্নাত, আবার কেউ বা বলে দুটোই চলে তাতে, আমি পথে যাই, আমি কোনখানে যাই ধাঁধাতে।
কেউ বা বলে নামাজ পড়ো বুকে বাঁধো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা সুন্নাত, আবার কেউ বা বলে দুটোই চলে, কেউ বা বলে দুটোই চলে ক্ষতি কি তাতে, আমি কোন পথে যাই, আমি কোনখানে যাই গোলক ধাঁধাতে।
কেউ বা বলে নামাজ পড়ো বাঁধো হাত, কেউ বা বলে নাবির নিচে হাত বাঁধা সুন্নাত, আবার কেউ বা বলে দুটোই চলে, কেউ বা বলে দুটোই চলে, ক্ষতি কি তাতে, আমি পথে যাই, আমি কোনখানে যাই ধাঁধাতে।
লিল্লাহি তাকবীর। ইসলামের কারণে, কোরআনের কারণে, দ্বীন ইসলামের কারণে সাহাবীরা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, ছাড়ছে কি ছাড়ছে না?
ইসলামের কারণে, কোরআনের কারণে, সাহাবীরা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, ছাড়ছে না।
ইসলামের জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
ইসলামের জন্য তারা উৎসর্গ করে দিয়েছে।
বলেন তো আমরা ইসলামের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে পারি?
বলেন তো আমরা ইসলামের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে পারি?
পারি না।
পারি না।
নামাজটাই ঠিকভাবে পড়ি না, দাড়ি রাখা তো দূরের কথা, ইসলামের রীতিনীতিগুলো আমরা অনুসরণ করি না।
নামাজটাই ঠিকভাবে পড়ি না, দাড়ি রাখা তো দূরের কথা, ইসলামের রীতিনীতিগুলো আমরা অনুসরণ করি না।
অথচ হাদিস শরীফের মধ্যে আসছে,
হাদিস শরীফের মধ্যে আসছে,
মান তামাসসাকা বিসুন্নতি উম্মতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ।
মান তামাসসাকা বিসুন্নতি উম্মতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ।
আমার উম্মতের দুরবস্থার সময় যদি কোনো আমার উম্মত একটা সুন্নতকে জিন্দা করতে পারে, একটা সুন্নতের আমল করতে পারে, আল্লাহ পাক খুশি হয়ে 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দান করে।
আমার উম্মতের দুরবস্থার সময় যদি কোনো আমার উম্মত একটা সুন্নতকে চিন্তা করতে পারে, একটা সুন্নতের আমল করতে পারে, আল্লাহ পাক খুশি হয়ে 100 গলা কাটা শহীদের
বলেন সুবহানাল্লাহ। সুন্নতের দাম আছে না নাই?
দাম আছে না নাই?
কিন্তু আমরা সেই সুন্নতগুলো পালন করি না, নবীর সুন্নতের ধার ধারি না।
কিন্তু আমরা সেই সুন্নতগুলো পালন করি না, সুন্নতের ধার ধারি না।
কোথাকার আর্জেন্টিনা, ব্রাজিল, এগুলোর পতাকা 1 মাইল পর্যন্ত বড় করে নেয়, বলেন ঠিক কিনা?
কোথাকার আর্জেন্টিনা, ব্রাজিল, এগুলোর পতাকা 1 মাইল পর্যন্ত বড় ঠিক কিনা?
যুবকেরা এগুলোর আশকারা, এগুলোর মাসকারা, এগুলোর পাগল।
যুবকেরা এগুলোর আশকারা, এগুলোর মাসকারা, এগুলোর পাগল।
এই জন্য মুসলমান ভাইয়েরা, নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নত মোতাবেক জীবনকে পরিচালনা করতে হবে, তাহলে আপনার জীবনটা আল্লাহ সুন্দর করে দিবে।
এই জন্য মুসলমান ভাইয়েরা নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নত মোতাবেক জীবনকে পরিচালনা করতে হবে, তাহলে আপনার জীবনটা আল্লাহ সুন্দর।
বলেন সুবহানাল্লাহ। যার লজ্জা নাই তার ঈমান নাই।
যার লজ্জা নাই তার ঈমান নাই।
হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।
হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন,
যার লজ্জা নাই তার ঈমান নাই।
যার লজ্জা নাই তার ঈমান নাই।
বর্তমান সময়ের মধ্যে দেখবেন যুবক যুবতীরা
বর্তমান সময়ের মধ্যে দেখবেন যুবক যুবতীরা
কোনো লজ্জা শরম নাই, গান বাজনা, বিয়ে শাদী হইলেই গান বাজনা।
কোনো লজ্জা শরম নাই, গান বাজনা, বিয়ে শাদী হইলেই গান বাজনা।
এই যে শীত মাস, শীতের সময় আসছে, পৌষ মাসের সময়, মাঘ মাসের সময়, কনকনে শীতের সময় দেখবেন যে ডেকসেট বাজায়া
এই যে শীত মাস, সময় আসছে, পৌষ মাসের সময়, মাঘ মাসের সময়, কনকনে শীতের সময় দেখবেন এক সেট বাজায়া
ওই ফাঁকা ময়দানের মধ্যে তারা গান বাজনা করে, করে কি করে না?
ওই ফাঁকা ময়দানের মধ্যে তারা গান বাজনা করে কি করে না?
এগুলো করায়া দুনিয়ার জমিন কাঁপাইতেছে, কিন্তু মরণের পরে কবরে এদের কাঁপবে কি কাঁপবে না?
এগুলো করায়া দুনিয়ার জমিন কাঁপাইতেছে, মরণের পরে কবরে কাঁপবে কি কাঁপবে না?
এজন্য মুসলমান ভাইয়েরা, লজ্জা শরম আমাদের থাকতে হবে।
মুসলমান ভাইয়েরা, লজ্জা শরম আমাদের থাকতে হবে।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ পাক মহিলাদেরকেও বলেন, আর তোমরা নিজেদের ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মতো সাজসজ্জা বা চোখ ঝলসানো প্রদর্শনী করে বের হয় না।
আল্লাহ পাক মহিলাদেরকেও বলেন, আর তোমরা নিজেদের ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মতো সাজসজ্জা বা চোখ ঝলসানো প্রদর্শন করে বের হয় না।
এটা মহিলাদেরকে বলেছেন যে জাহিলি যুগের মতো ওই সমস্ত মহিলাদের মতো
এটা মহিলাদেরকে বলেছেন যে জাহিলি যুগের মতো ওই সমস্ত মহিলাদের মতো
তোমরা ঘরে অবস্থান করো, ওই জাহিলি যুগের মহিলাদের মতো সাজসজ্জা করে চোখ ঝলসানো ওই আশকারা মাস্কারা এগুলো দিয়ে তোমরা ঘোরাফেরা করো না, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো।
ঘরে অবস্থান করো, ওই মহিলাদের মতো সাজসজ্জা করে চোখ ঝলসানো আশকারা মাস্কারা এগুলো দিয়ে ঘোরাফেরা করো না, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো।
এটা কে বলছেন?
এটা কে বলছেন?
আল্লাহ বলছেন। কে বলছেন?
আল্লাহ বলছেন। কে বলছেন?
আল্লাহ বলছেন। কিন্তু মহিলাদের বর্তমান সময় দেখবেন লজ্জা শরমের মাথা খায়, কিন্তু ওদের ভিতরে কোনো লজ্জা শরম নাই।
আল্লাহ বলছেন। মহিলাদের বর্তমান সময় দেখবেন শরমের মাথা খায়, ওদের ভিতরে কোনো লজ্জা শরম নাই, ঠিক
বলেন ঠিক কিনা?
এজন্য আমি লিখেছি, যে মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই।
এজন্য আমি লিখেছি, যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা কিনা।
বলেন ঠিক কিনা? যে মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই।
যে মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা নাই।
কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়।
কিছু মেয়ে নিজের দেহ পার্কে দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজার দেখায়।
আপনাদের এলাকার মা বোনেরা বাজারে যায় কি যায় না?
আপনাদের এলাকার যায় কি যায় না?
আপনাদের এলাকার লোক যায় কি যায় না জানি না, আমাদের এলাকায় যায়।
আপনাদের এলাকার লোক যায় কি যায় না জানি না, আমাদের এলাকায় যায়।
এজন্য লিখেছি, যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই।
এই জন্য লিখেছি, যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, হবে ওই মেয়েটার লজ্জা নাই।
কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়।
মেয়ে নিজের দেহ দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কে দেখায়।
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়?
লজ্জা না থাকিলে কি আর
বলেন ঠিক কিনা?
না।
কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং।
কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় ঢং।
তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দেখে যুবকেরা বারবার তাকায়।
তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দেখে যুবকেরা তাকায়।
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়?
লজ্জা না থাকিলে কি আর লজ্জা ঠিক না?
বলেন ঠিক না? যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা।
যে মেয়েটা পোশাক পরে মালা, মরার পরে মালা।
বলেন না মারহাবা। যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা।
যে মেয়েটা পোশাক পরে মালা, মরার পরে মালা জ্বালা।
সেদিন শুধু কাঁদবে তুমি করিবে হায় হায়, সেদিন শুধু কাঁদবে তুমি করিবে হায় হায়।
সেদিন শুধু কাঁদবে হায়, সেদিন শুধু কাঁদবে হায়।
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়?
লজ্জা না থাকিলে কি আর দেয়া যায়?
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়?
লজ্জা না থাকিলে কি আর দেয়া যায়?
বর্তমান মা বোনদের লজ্জা শরম নাই।
বর্তমান লজ্জা শরম নাই।
এজন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, যার লজ্জা নাই তার ঈমান নাই।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, হায়া ঈমান, যার লজ্জা নাই তার নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। তাহলে লজ্জা থাকার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, জিনাল আইনিন নাজরু, চোখের জেনা হলো দেখা।
আল্লাহর নবী বলেছেন, জিনাল আইনিন নাজরু, চোখের জেনা হলো দেখা।
যদি কোনো ব্যক্তি পুরুষ হোক আর মহিলা হোক, মহিলা যদি পরপুরুষের দিকে তাকায় তাহলে সঙ্গে সঙ্গে জেনার গুনাহ হয়।
যদি কোনো ব্যক্তি পুরুষ হোক আর মহিলা হোক, মহিলা যদি পুরুষের দিকে তাকায় তাহলে সঙ্গে সঙ্গে জেনার গুনাহ হয়।
বলেন নাউজুবিল্লাহ। আর যদি কোনো পুরুষ কোনো মহিলার দিকে তাকায় তারও জেনার গুনাহ হয়।
আর যদি কোনো পুরুষ কোনো মহিলার দিকে তাকায় তারও জেনার গুনাহ হয়।
বলেন নাউজুবিল্লাহ।
কিসের গুনাহ হয়?
কিসের গুনাহ হয়?
জেনার গুনাহ হয়।
জেনার গুনাহ হয়।
মানুষ চোখের দ্বারা জেনার গুনাহ করলে পাঁচ প্রকারের নিয়ামত থেকে বঞ্চিত হয়।
চোখের দ্বারা জেনার গুনাহ করলে পাঁচ প্রকারের নিয়ামত থেকে বঞ্চিত হয়।
কয় প্রকারের গুনাহ থেকে, কয় প্রকারের নিয়ামত থেকে বঞ্চিত হয়?
কয় প্রকারের গুনাহ থেকে, কয় প্রকারের নিয়ামত থেকে বঞ্চিত হয়?
এক নাম্বার হলো মানুষের চোখের দ্বারা যদি গুনাহ করে এই পাঁচটা নিয়ামত থেকে তারা বঞ্চিত হবে।
এক নাম্বার হলো মানুষের চোখের দ্বারা যদি গুনাহ করে এই পাঁচটা নিয়ামত থেকে তারা বঞ্চিত হবে।
তন্মধ্যে এক নাম্বার নিয়ামত হলো রিজিকের বরকত থেকে আল্লাহ তাকে বঞ্চিত করবে।
তার মধ্যে এক নাম্বার নিয়ামত হলো রিজিকের বরকত থেকে আল্লাহ তাকে
বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত না করতে পারেন তাহলে এক নাম্বার আযাবের নাম কি?
আপনি যদি চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত না করতে পারেন, তাহলে এক নাম্বার আযাবের।